নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া। এই দিনটিতে আপনারা বাঙালিরা বা অবাঙালিরা সকলেই এই দিনটি বিশেষভাবে পালন করে থাকে। এই দিনটিতে বন্ধুরা সোনা রূপো কেনার একটি চল আছে। অক্ষয় তৃতীয়ার দিন বলা হয়ে থাকে, যদি আপনারা সোনা বা রূপোর জিনিস কিছু কিনতে পারেন, আপনাদের জীবন থেকে মা লক্ষ্মী দেবী কখনো যাবেন না, অক্ষয় হয়ে আপনাদের গৃহে থেকে যাবেন। বন্ধুরা, আজকালকার যুগে সোনার চড়া দামের জন্য নানান ধরনের জ্যোতিষী নানান জিনিস কেনার কথা বলেছেন। এর মধ্যে থেকেই আপনারা 10 টাকা খরচা করে যদি এই সামান্য কয়েকটা জিনিস কিনে বাড়িতে আনতে পারেন, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ চিরপ্রাপ্ত পাবেন। তার আগে জেনে নিন কোন সময় কিনলে শুভ আর কোন সময় পুজো করবেন বা কিনে নিয়ে এসে কি করবেন। বন্ধুরা, প্রথমেই বলবো, যারা বাড়িতে পুজো করে থাকেন, বাড়িতে যাদের মা লক্ষ্মী দেবীর বিগ্রহ রয়েছে বা লক্ষ্মীনারায়ণের বিগ্রহ, এই দিনটিতে বলা হয়ে থাকে জগন্নাথ দেবের স্নান যাত্রার শুরু হয়ে থাকে বা চন্দন যাত্রা যে শুরু হয়ে থাকে, বা রথের জন্য কাঠও এই দিনটি থেকেই শুরু হয়ে থাকে রথ তৈরির। তো এই দিনটি বিশেষ একটি মাধুর্য রয়েছে। বন্ধুরা, এই দিনটিতে যারা বাড়িতে মা লক্ষ্মী দেবীর বিগ্রহ থেকে থাকে, অবশ্যই সকলের বাড়িতে থাকবে মূর্তি বা ফটো যদি থেকে থাকে, আপনারা অবশ্যই পুজো করুন। মিষ্টি ফুল, মিষ্টি মালা দিয়ে যে যেমন পারবেন বাড়িতে আপনারা পুজো করুন। তার সাথে বন্ধুরা, লক্ষ্মীনারায়ণের যে ফটোর সামনে অবশ্যই একটু ছাতু আর একটু কাটা যে মিছরি, অবশ্যই নারায়ণকে প্রসাদ দেবেন। প্রসাদে তুলসী পাতা দিতে ভুলবেন না এবং সেই প্রসাদ বাড়ির সকলে যদি এই দিন খেতে পারেন, কোনো অমৃতের কম নয়, পুরো অমৃতের সমান। বাড়ির সকলের শরীর সুস্থ থাকবেন, সকলের মানসিক অবস্থাও ভালো থাকবে। বন্ধুরা, এই দিন পুজো করার শুভ সময় ভোর 4টে থেকে দুপুর 12টা পর্যন্ত। আর কেনাকাটা কিন্তু সারা দিন চলবে, অবশ্যই আপনারা যখন খুশি ক্রয় করে আনতে পারেন। বন্ধুরা, অবশ্যই জানাবো জিনিসগুলো ক্রয় করে আনার পর আপনারা কি করবেন। তার আগে জেনে নিন কোন কোন জিনিস। হ্যাঁ বন্ধুরা, মাটির বাসন আমি অলরেডি ভিডিওতে কয়েকটা জিনিস দেখিয়েছি, বাকিগুলো বলছি, পরপর শুনে নিন। বন্ধুরা, মাটির বাসন দেখুন বন্ধুরা, টাকা মাটি মাটি টাকা, স্বয়ং কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন।
তাই বন্ধুরা, মাটি কিন্তু সোনার চেয়ে কম বলা যায় না। এই বৈশাখ মাসে যদি মাটির জিনিস কেউ কিনতে পারেন অক্ষয় তৃতীয়ার দিন, বলা হয়ে থাকে সোনার মতোই আপনারা ফল লাভ করবেন। মাটির যে কোনো পুজোর জিনিস, অর্থাৎ মাটির প্রদীপ বা মাটির কোনো ছোট ঘটি, যেই ঘটি দিয়ে জল আপনারা ব্যবহার করতে পারবেন। মাটির ঘটিতে জানেন কি, বৈশাখ মাসে যদি মাটির পাত্রে জল ভরে ভোলেনাথের মাথায় দেওয়া হয়ে থাকে, ভোলেনাথ আপনাদের খুবই প্রচুর আশীর্বাদ করবেন। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনারা মাটির একটি প্রদীপ কিনেই বাড়িতে নিয়ে আসুন। ওই প্রদীপে সন্ধেবেলায় সন্ধে দেখান, দেখবেন বন্ধুরা অবশ্যই আপনাদের সোনার চেয়ে কম লাভ আপনাদের হবে না। দ্বিতীয়ত বন্ধুরা, যে জিনিসটি কিনবেন 10 টাকা খরচা করে মাত্র বন্ধুরা, যে লক্ষ্মী কড়ি পাওয়া যায়, 7টি লক্ষ্মী কড়ি, সুন্দর ধরনের ফ্রেশ শুদ্ধ বেশ বড় সাইজের দেখবেন, বড় বা ছোট যা পাবেন লক্ষ্মী কড়ি, মানে একটু দেখবেন কালারটা হালকা হলুদ রঙের থাকে। এই 7টা লক্ষ্মী কড়ি আপনারা বাড়িতে নিয়ে আসবেন। আমি আবারও বলছি, ভিডিও শেষে কি করবেন সমস্তটা বলে দেব, তার আগে কি কি ক্রয় করবেন সেটা জেনে নিন। 3 নাম্বার বন্ধুরা, এই দিনটিতে আপনারা, যদিও বন্ধুরা অক্ষয় তৃতীয়াতে সকলেই জানেন বা যারা জানেন না যে অক্ষয় তৃতীয়া স্বয়ং সিদ্ধ যোগ থাকে, সেই কারণে আপনাদের কোনো শুভ সময় দেখতে হয় না। এই দিনটিতে যখনই যা কিছু কিনবেন, যা কিছু দান করবেন, যা কিছু কাজ করবেন, সবই কিন্তু পুণ্য অর্জন করবেন। আপনারা যা কিছু করবেন সব আপনাদের অক্ষয় হয়ে থাকবে। মনে রাখবেন বন্ধুরা, এই দিনটিতে কখনো কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, কাউকে কোনো খারাপভাবে গালিগালাজ তো কখনোই করবেন না। বন্ধুরা, 3 নাম্বার যে জিনিসটি কিনবেন তা হলো গোমতী চক্র বা নাভি শঙ্খ, যেটি ভগবান নারায়ণের অতি প্রিয় একটি জিনিস। এই জিনিসটি আপনারা যদি কিনে বাড়িতে আনতে পারেন, আপনাদের দেখবেন অনেক অনেক ভাগ্য পরিবর্তন হবে এই অক্ষয় তৃতীয়ার দিন। এরপর বন্ধুরা, 7টা হলুদের গাঁট যে ছোট ছোট পাওয়া যায়, 7টা বা 11টা, যে কোনো সংখ্যায় আপনারা কিনতে পারেন, হয় 7টা না হয় 11টা। এই সামান্য কয়েকটা টাকা খরচ করে এই জিনিসগুলো কিনুন। যাদের বন্ধুরা সামর্থ্য নেই তারা অবশ্য একটা একটা করেও আপনারা কিনে আনতে পারেন। এবার নাভি শঙ্খ কিনবেন। তারপর বন্ধুরা 4 নাম্বার যে জিনিসটা কিনবেন তা হলো বন্ধুরা যব। যব মনে রাখবেন, এই শস্যটি কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন যারা কিনতে পারবেন, কিনে যদি বাড়িতে নিয়ে আসেন, সেই যব কিন্তু আপনাদের কোনো সোনার রূপোর থেকে কম মূল্যবান নয়। সোনার রূপোর অনেক দামি, অনেক মূল্য, কিন্তু এই যব বা এই যে জিনিসগুলো মা লক্ষ্মী দেবীর প্রিয় যে জিনিসগুলো অবশ্যই আপনারা কেনার চেষ্টা করুন। তারপর বন্ধুরা আরেকটি জিনিস আপনাদের বলবো ক্রয় করার জন্য, যেটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা যদি পারেন অবশ্যই সোনা রূপো কিনবেন। আমি এমনটাও বলছি না যে এই জিনিসগুলো শুধু কিনে নেবেন, সোনা রূপো কেনার দরকার নেই। যাদের সামর্থ্য আছে তারা তো অবশ্যই ক্রয় করবেন। আমি বন্ধুদের বলছি যাদের সামর্থ্য নেই সোনা রূপো কেনার, তারা এই সামান্য কয়েকটা জিনিস আপনারা কিন্তু ক্রয় করতে ভুলবেন না। বন্ধুরা আপনাদের আমি বললাম মাটির বাসন, আবারও আমি রিপিট করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, মাটির বাসন, লক্ষ্মী কড়ি বা যে কোনো সাদা রঙের কড়িও নিতে পারেন। তারপরে বন্ধুরা যব, তারপর আপনাদের বললাম যে হলুদের কাঠ, আর বন্ধুরা 5 নাম্বার গোমতী চক্র। এরপরেও যদি আপনাদের মনে হয় যে আপনারা পুজোর জন্য কিছু কিনবেন, এই দিন যেমন ধনতেরাসে অনেকের দেখবেন লবণ কেনার একটা রীতি আছে, ঝাড়ু কেনার রীতি আছে। তো আমি বলবো এই দিন আপনারা যদি সন্ধক লবণ কিনতে পারেন আপনাদের কিন্তু খুবই উপকার পাবেন। তবে বন্ধুরা সন্ধক লবণ এই দিন কিনে নিয়ে এসে আপনারা নিজেরা এই দিন খাবেন না বা ব্যবহার করবেন না, আপনারা পরের দিন থেকে ব্যবহার করুন। ক্রয় করে যে জিনিসগুলো আনবেন, আমি আবারও বলছি অবশ্যই বলবো কি করবেন, সন্ধক লবণ এই দিন কিনতে পারেন। এছাড়াও ঠাকুরের ব্যবহৃত যে কাঁসা পেতলের যে ঠাকুরের বাসন, এই বাসনও আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। যেমন ছোট ছোট থালা, ছোট ছোট গ্লাস, ছোট ছোট বাটি, বা অনেকে যদি ঠাকুরের ব্যবহার করা কোনো জিনিস যাদের দরকার আছে, এই দিনটি বেছে রাখুন, এই দিনটি আপনারা কিনবেন। সারা বছরই ঠাকুরের ছোটোখাটো জিনিস থেকেই থাকে, আপনারা অন্য সময় কেন কিনবেন? আপনারা বছরে দুটো দিন ঠিক করে রাখুন। 1 নাম্বার অক্ষয় তৃতীয়া, বছরের প্রথম মাস বৈশাখ মাস অক্ষয় তৃতীয়া শুভ যোগে, আরেকটি বন্ধুরা ধনতেরাস। এই দুটো দিন আপনারা ঠিক করে রাখুন ঠাকুরের কোন কোন জিনিস লাগবে, আপনারা ওই দিন কেনার চেষ্টা করুন। এরপর বন্ধুরা এই যে জিনিসগুলো কিনে আনছেন, ধর সকালেই তো আর কিনতে পাচ্ছেন না, সাত সকালেই তো আর দোকান খুলছে না যে আপনি নিয়ে এসে পুজো করতে পারবেন। সারা দিন টাইম আছে বন্ধুরা, সন্ধেও টাইম আছে, জিনিসগুলো ক্রয় করে বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে এসে অবশ্যই একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপর যদি আপনাদের সিঁদুর অল্প গোলা থেকে থাকে, ওই সিঁদুর দিয়ে আপনারা একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। স্বস্তিক চিহ্ন তো ছোট ছোট জিনিসে অঙ্কন করা যায় না, তাই যেই প্লেটের ওপর জিনিসগুলো রাখবেন ওই কাঁসা পেতলের প্লেটের ওপর একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে তারপর জিনিসগুলোতে গঙ্গাজল ছিটিয়ে ওখানে মা লক্ষ্মী নারায়ণের পায়ের সামনে জিনিসগুলো রেখে দিন।
দেখবেন বন্ধুরা, এই যে পুণ্য অর্জন বা মা লক্ষ্মী দেবীকে যে আপনি প্রসন্ন করলেন, এটা কিন্তু সারা বছর আপনাদের অক্ষয় হয়ে থাকবে। মা লক্ষ্মী দেবীর কৃপা সারা বছর আপনাদের থাকবে। এরপর বন্ধুরা, হ্যাঁ, মাটির যে প্রদীপটা বলছিলাম, মাটির প্রদীপটা আপনারা বিকেলের দিকে ক্রয় করুন, দিয়ে ওই জিনিসটা সন্ধেবেলায় অবশ্যই এই প্রদীপে সন্ধে দেওয়ার চেষ্টা করুন। তুলসী তলায় মাটির একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনারা তুলসী দেবীর মায়ের সামনে রাখুন। দেখবেন বন্ধুরা, আপনাদের উন্নতি হবেই হবে, পরিবারের সকলের মধ্যে একটা পজিটিভিটি আসবে। আশা করছি বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। মা লক্ষ্মীর নামে এক কমেন্ট করতে ভুলবেন না। মনে রাখবেন বন্ধুরা, আপনাদের আত্মীয় স্বজনদের সাথেও ভিডিওটি শেয়ার করুন, যাতে ওনারাও ভিডিওটি পেয়ে কিছু উপকৃত হতে পারেন। এরপর কড়ি, নাভিশঙ্খ বা হলুদ এগুলো আপনারা লাল কাপড়ে বেঁধে আলমারিতে রেখে